জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, 17ই সেপ্টেম্বর পালিত হবে ইন্দিরা একাদশী। এই দিন হাতের তালু দেখে তোমরা যদি একটা মন্ত্র বলে দিচ্ছি বলতে পারো, তাহলে 7 জীবনের পূর্বপুরুষদের মোক্ষ লাভ হয়। বন্ধুরা, ভুলেও যে তিনটে সবজি বলে দিচ্ছি, এই তিনটে সবজি ইন্দিরা একাদশীর দিন খাবে না, জীবনের সর্বনাশ নেমে আসবে। এবছর পিতৃপক্ষ চলাকালীন সংক্রান্তি, বিশ্বকর্মা পুজো এবং মা মনসা পুজোর মহাযোগের দিন এই ইন্দিরা একাদশী পড়েছে। বেগুনকে নিষিদ্ধ সবজি মানা হচ্ছে। বেগুন পোড়া, বেগুন ভাতে, বেগুনের তৈরি কোনো খাবার ইন্দিরা একাদশীতে খাবে না। এছাড়া মাছ, মাংস, ডিম, পেঁয়াজ ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলবে। পুঁই শাক প্রচুর নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে, তাই ইন্দিরা একাদশীতে পুঁই শাক খাওয়া বারণ। এছাড়া অ্যালকোহল বা নেশাজাতীয় কোনো পদার্থ অবশ্যই এড়িয়ে চলবে। পঞ্চরবি শস্য যেমন চাল, গম, আনাজ, ডাল, এইগুলোকে যদি বর্জন না করো তাহলে ইন্দিরা একাদশীর ব্রতের ফল কিন্তু নষ্ট হয়ে যাবে। বাড়িতে শিম খাবে না, ইন্দিরা একাদশীর নিষিদ্ধ সবজির মধ্যে পড়ে। বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে যদি তোমরা বিন্দুমাত্র উপকৃত হও তাহলে প্লিজ শেয়ার করে দিও আর কমেন্টসে জয় শ্রীহরি অবশ্যই লিখো।